নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ জন্মকুণ্ডলীর একটি জাতিকার জন্মকুণ্ডলী কিছুটা তথ্য ভিডিওর মাধ্যমে আমি জানাবো, কিন্তু সম্পূর্ণ তথ্য জানাতে গেলে একটা ভিডিওই সম্পূর্ণ বলা সম্ভব নয় এবং জানানো উচিত নয়, কারণ ব্যক্তিগত একটা চাপ আমার ক্লায়েন্ট। এখানে দেখুন ডেট অফ বার্থটা 25/3/1996 সালে জন্ম। এই জাতিকা তার 25, যদি আমি সংখ্যাতত্ত্বে আসি, এখানে 5 দিয়ে 7 মানে 7 আসলো, ড্রাইভার নাম্বার হলো তার কেতু মানে 7, ড্রাইভার নাম্বার 7, সবকটা যোগ করে যুক্ত সংখ্যা একক সংখ্যা আনলে 8, মানে কন্ট্রাক্টর নাম্বার হল শনি। যে ড্রাইভার গাড়ি চালাবে তার মুন্ডু নেই। তাহলে এখানে ডেট অফ বার্থ অনুযায়ী যে ড্রাইভার নাম্বার কেতু, তাদের জীবনে কিন্তু ঘাত প্রতিঘাত প্রচুর আসতে চলেছে। কারণ রাহু হলে ড্রাইভার তবু তার মুন্ডু আছে, সে গাড়ি চালাবে, দ্রুত গতি চালাবে, কিন্তু কেতু যার মুন্ডু নেই, চলতে চলতে হঠাৎ থেমে যাবে। ডেট অফ বার্থ অনুযায়ী আমি যে লুলুলজি সংখ্যাতত্ত্ব সাবজেক্টটা দেখাচ্ছি। এবার দেখুন এই ডেট অফ বার্থ অনুযায়ী তোলা লগ্ন, চন্দ্র আছে বৃষ রাশি, তোলা লগ্ন বৃষ রাশি দুটো হচ্ছে কি একটা জলতত্ত্বের ব্যাপার আছে, সৌন্দর্যের ব্যাপার আছে। লগ্ন যেখানে সেখান থেকে বিচার করা যায়, চন্দ্র থেকে বিচার করা যায়। প্রথম চন্দ্র দেখুন, চন্দ্র থেকে আমি যদি ধরি দ্বাদশ ঘরে শুক্র আছে, শুক্র চন্দ্রের দ্বাদশে থাকলে যেটা একাধিক সম্পর্ক কানেকশন দেয়, বিবাহ জীবনের সমস্যা দেয়। চন্দ্র বিচারে, চন্দ্র বিচারে পঞ্চমে রাহু, যেটা প্রেমের ক্ষেত্রে আঘাত, মানসিক চাপ অবশ্যই পাবে চন্দ্র বিচারে। এবার আমি যদি যাই লগ্ন বিচারে, লগ্ন 1 2 3 4 5 6 নম্বর ঘর, 6 নম্বর ঘর থেকে আমরা রোগ, ঋণ, শত্রু, সরকারি চাকরি নির্দেশগুলো আমরা বিচার করে থাকি। তাহলে 6 নম্বরে আছে একসঙ্গে রবি বুধ বুধাদিত্য যোগ, শনি মঙ্গল কেতু। মঙ্গল কেতু অনেক সময় একাধিক সম্পর্ক তো করাবে এবং দাম্পত্য বিবাহ জীবনে মঙ্গলের সাথে যদি শুক্র থাকে, কেতু থাকে, এগুলো বারে বারে তার জীবনে ঘাত প্রতিঘাত আসবে। আর যদি ঘরে যায় বলি লগ্নের সপ্তমপতি, সপ্তমপতি লগ্নের মঙ্গল ষষ্ঠ ঘরে আছে। এই যে লগ্নের সপ্তমপতি ষষ্ঠ ঘরে থাকা, এটা দাম্পত্য জীবনের বিবাহ জীবনে বারবার ডিভোর্স বা বিয়ে করে শান্তি নেই। এবার শনি মঙ্গল আপনার জন্মছকে যেখানে খুশি থাকতে পারে, একত্রে একত্রে যেভাবে বসুক, সেই জাতক জাতিকার বিশাল রাগী হয়, জেদি হয়, এর জন্য দাম্পত্য জীবনে অনেকটা সমস্যা আসতে বাধ্য হয়।
প্রচুর রাগী, প্রচুর জেদি হওয়ার কারণ শনি ও মঙ্গল একত্রে থাকা। আর একসঙ্গে বুধ, শনি, মঙ্গল, রবি নার্ভ জাতীয় রোগের কানেকশন তো দেবেই, মাথা গরম হবে, ব্রেনটের মধ্যে প্রচুর ক্ষতি হবে, এমনকি অনেকে পাগলও হতে পারে, পাগলামি ভাব এসে যাবে, নার্ভের সমস্যা, গাইনো প্রবলেম, এই ধরনের। কারণ 6 নম্বর ঘরটা আমাদের রোগ নির্ণয় করা, শত্রুর দ্বারা আকৃষ্ট হওয়া, যেমন গোপন শত্রু 6 নম্বরে কেতু আছে, মঙ্গল আছে 6 নম্বরে, ব্লাডের কোনো রোগ, বুধ, শনি, রবি, নার্ভ। যদি বুধ, শনি, রবি যেভাবে থাকুক তার নার্ভের রোগ আসবে, হাত পা কাঁপা, বুক ধড়ফড় করা, ঘুমের ডিস্টার্ব হওয়া, এই জিনিসগুলো আসে। কিন্তু সেখানে 6 নম্বর ঘরে একত্রে বুধ, রবি, শনি, মঙ্গল, কেতু, ভয়ঙ্কর নার্ভের সমস্যা, মাথা গরম হওয়া এবং সরকারি চাকরির সঙ্গে যুক্ত হয় মেডিকেল, কারণ মঙ্গলের কানেকশন শুক্র, মঙ্গল বা রবি, এই মেডিকেল লাইনে এই জাতিকা মেডিকেলের সঙ্গে যুক্ত আছে, একটা নার্স, সরকারি চাকরি করে বর্তমান, কিন্তু এখন করে, ভবিষ্যতে হয়তো চাকরি না থাকতে পারে, কারণ নিজস্ব শারীরিক সমস্যায় প্রচুর ভুগবে। দুবার বিয়ে হয়েছে, দুটো বিয়ে টেকেনি, বর্তমান দুটো বিয়ে হয়ে গেছে, টেকেনি। কারণগুলো বুঝতে হবে। যদি আপনার কোনো সন্তানের এই ধরনের প্রবলেম থাকে, আগে থেকে সতর্ক হওয়া উচিত। কানেকশনটা কি? আমাদের বিবাহ জীবন সপ্তম ঘর থেকে সপ্তম ভাবকে বিচার করা হয়। তাই লগ্ন কি? তুলা লগ্ন। তুলা লগ্নের ক্ষেত্রে সপ্তম ঘর মেষ রাশির ঘর, সেখানে শুক্র বসেছে। শুক্র মেষ রাশিতে মঙ্গলের কানেকশন হলো শুক্র মঙ্গল। শুক্র মঙ্গল আমি অনেক ভিডিও ভঙ্গদোষ বলে, অনেকে বলে ভঙ্গদোষ মানে কিছু নয়। আর ভঙ্গদোষ মানে বিবাহ ভাঙবে, প্রেম ভাঙবে, বিচার অনেক রকমই করা যায়। তেমনই সপ্তমপতি ষষ্ঠ ঘরে বসেছে, এটা খুব মারাত্মক নেগেটিভ। চন্দ্রের দ্বাদশ ঘর শুক্র আছে, যেটা একাধিক সম্পর্ক। চন্দ্রের পঞ্চমে রাহু, আর লগ্ন থেকে দেখুন দ্বাদশে রাহু, লগ্ন বিচারে লগ্নের সপ্তম অষ্টমে চন্দ্র। লগ্নের অষ্টমে চন্দ্র থাকলে কি হয়? অষ্টম ঘরটা চন্দ্র থাকলে মানসিক চাপ, মানসিক কষ্ট জন্মই থেকে মৃত্যু পর্যন্ত থাকবে। চন্দ্র অষ্টমে, যদিও বৃষরাশি চন্দ্র উচ্চস্থ হয়, কিন্তু এটা কৃষ্ণপক্ষের চন্দ্র, এখানে একটা নেগেটিভ আছে। এদের দেখতে সুন্দর হবে, এরা মানুষ, এদের প্রতি পুরুষ আকৃষ্ট হবে, কিন্তু সমস্যা হলো মানসিক কষ্ট, ব্রেনের সমস্যা, এই জিনিসগুলো তার মধ্যে আসবে।
আর লগ্ন এই 6 নম্বর ঘরে রবি বুধ মঙ্গল কেতু বুধ, এটা কিন্তু মারাত্মক জীবনের দাম্পত্য জীবনকে নষ্ট করে দেওয়া, যে শারীরিক সমস্যা নিয়ে ভোগান্তি, যে সমস্যাগুলো বললাম, গায়না প্রবলেম, নার্ভের রোগ, মাথার যন্ত্রণা, গোপন শত্রুতা আকৃষ্ট হওয়া, প্রচুর রেগে যাওয়া। শনি মঙ্গল যেখানে থাকুক সেই জাতক জাতিকা প্রচুর রেগে যায়। এদের রাগের জন্যে বিশেষ করে দাম্পত্য জীবনটা ভাঙন ধরে, এদের ধৈর্য কম, হুটহাট রেগে যাওয়া। তাই দুবার বিবাহ হয়েছে, দুবার দুটো বিয়ে ভঙ্গ হয়েছে। তাহলে এখানে কি দাঁড়ালো? শনি মঙ্গলের কারণ রাগ, আর মঙ্গল কেতু একাধিক সম্পর্ক, সুপ্ত কানেকশন, সপ্তমপতি অষ্টমে, এই কানেকশানগুলো সপ্তমপতি ষষ্ঠে, সপ্তমপতি ষষ্ঠে, লগ্নের অষ্টমে চন্দ্র, দাম্পত্য জীবন ভালো হতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে date of birth, driver number 7, যে 7 হলো কেতুর নাম্বার, কেতু যে জীবনে গাড়ি চালাবে, স্টিয়ারিং ধরবে, তার মুন্ডু নেই, বিভ্রান্তি, তাই উচ্চ থেকে নিচে পতন হওয়া এদের খুব তাড়াতাড়ি ঘটে যায় জীবনে, ঘাত প্রতিঘাত। এই যে ডেট অফ বার্থ, এখানে যোগ ফলে লাস্ট 8 শনি, যে জীবনের শনি দুঃখ কষ্ট যন্ত্রণা দিতে পারে, ড্রাইভার নাম্বার কেতু আর কন্ট্রাক্টর নাম্বার হলো শনি। যদিও এর বিকল্প আস্থা অনেক কিছু আছে, অনেক কিছু দিয়ে কন্ট্রোল করা যায়, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু আমি একটা ছক নিয়ে যে কিছুটা কানেকশন জানালাম, আপনাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেকে লাইক করুন। বিভিন্ন ক্লায়েন্টের ছক আমার সামনে দেখাতে শুরু করব এবং দেখতে থাকবেন, নিজের সম্পর্কে জানবেন, ভালো থাকবেন। নমস্কার।